নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য বড় সুসংবাদ। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য আনলো নতুন একটি স্কিম, যে স্কিমে আবেদন করলে স্টেট ব্যাংকের গ্রাহকরা একাধিক সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য নতুন কি স্কিম লঞ্চ করলো, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মাসে দুশো পঞ্চাশ টাকা বিনিয়োগেই সতেরো লক্ষ টাকা রিটার্ন, গ্রাম থেকে শহর সবার জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন স্কিম। তো বন্ধুরা, কিভাবে দুশো পঞ্চাশ টাকা বিনিয়োগে সতেরো লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিনিয়োগ করতে কম বেশি সবাই চায়, তবে সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য অনেকে ব্যাংকে টাকা রাখেন, আবার অনেকে সোনা কেনেন। তবে আজকালকার যুগে যদি একটু বুদ্ধিমত্তা দিয়ে বিনিয়োগ করা যায়, তাহলে সন্তান কোটিপতি হয়ে উঠতে পারে, তাও মাত্র মাসে দুশো পঞ্চাশ টাকা খরচ করে। আসলে এমনই সুযোগ দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জননিবেশ এসআইপি স্কিম। বর্তমান সময়ে বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে এসআইপি বিনিয়োগ অনেকের কাছে সুরক্ষিত আর নিয়মিত সঞ্চয়ের সহজ উপায় বলতে পারেন। মাত্র কয়েকশো টাকা থেকেই বড় অঙ্কের তহবিল তৈরি করা যায়। এটাই হলো এসআইপির আসল শক্তি। আর জননিবেশ এসআইপি সেখানে এই ধারণাকে আরও সহজ করে তুলেছে। জানা যাচ্ছে এই স্কিমে আপনি মাত্র দুশো পঞ্চাশ টাকা জমা করেই সন্তানের নামে এসআইপি শুরু করতে পারবেন। আর এর পুরো বিনিয়োগ এসবিআই ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডের মাধ্যমেই চলবে, যা স্টক মার্কেট এবং ডেট দু জায়গাতে বিনিয়োগ করে, অর্থাৎ ঝুঁকি কম কিন্তু রিটার্ন পাওয়ার চান্স সব থেকে বেশি। অর্থাৎ বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য জননিবেশ এসআইপি নামে একটি নতুন স্কিম লঞ্চ করেছে, যে স্কিমে দুশো পঞ্চাশ টাকা থেকে বিনিয়োগ করা যাবে। এবার দেখুন বন্ধুরা, এসবিআই মিউচুয়াল ফান্ড এবং এসবিআই যৌথভাবে এই জননিবেশ এসআইপি তৈরি করেছে। বিশেষ করে গ্রামাঞ্চল বা ছোট ছোট শহরের সেই সমস্ত পরিবারগুলির কথা মাথায় রেখে এই পরিকল্পনা। যারা প্রথমবার বিনিয়োগ করতে চান বা যাদের সঞ্চয়ের পরিমাণ খুব একটা বেশি নেই, এক্ষেত্রে দৈনিক, সাপ্তাহিক বা মাসিক এসআইপির সুবিধা রয়েছে।
এবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে দুশো পঞ্চাশ টাকা জমা করলে কিভাবে সতেরো লক্ষ টাকা পাওয়া যায়। আসলে বন্ধুরা, তিরিশ বছর ধরে যদি আপনি দুশো পঞ্চাশ টাকা করে প্রতি মাসে জমা করেন তাহলে মোট নব্বই হাজার টাকা জমা পড়বে। সেক্ষেত্রে বছরে পনেরো শতাংশ রিটার্ন ধরলে আপনার ফান্ডে আসবে সতেরো লক্ষ টাকা। তবে যদি আপনি এই বিনিয়োগ চল্লিশ বছর চালিয়ে যেতে পারেন তাহলে আপনার ফান্ডের পরিমাণ দাঁড়াবে আটাত্তর লক্ষ টাকার কাছাকাছি। মানে ভাবতে পারছেন? আর এই টাকা ভবিষ্যতে সন্তানের উচ্চ শিক্ষা, বিদেশে পড়ার স্বপ্ন, বিয়ের খরচ, এমনকি বাড়ি, গাড়ি বা ছোট ব্যবসার জন্য হতে পারে।